হর হর মহাদেব। এখন বাজে ভোর সাড়ে তিনটা। আমরা ফ্রেশ হয়ে
রেডি হয়ে নিলাম। এখন আমরা বেরিয়ে পড়ব কেদারনাথ যাওয়ার উদ্দেশ্যে। আমরা রুম থেকে এখন বেরোবো। এখানে আমরা গৌরীকুণ্ড রুম থেকে বেরিয়ে তারপর মন্দিরে আসলাম।
উমচান্দি মহাদেব।
সেখানে এসে আমরা নমস্কার করলাম। নমস্কার করে এখানে দেখো অনেকে টেন্টে শুয়ে পড়েছে।
এখন বাজে চারটা, আমরা হাঁটা সাড়ে তিন ঘন্টা, আধা ঘন্টা হয়ে গেল, সাড়ে তিনটায় বেরিয়েছি।
প্রায় চারটা বেজে গেছে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু তিনটাতে এসে আমরা প্রায় সাড়ে তিনটার দিকে আমরা রুম থেকে বেরিয়েছিলাম। এই যে আমরা হাঁটা শুরু করছি, দেখো সবাই মিলে। প্রায় দেখো পাঁচটা বেজে গেল, এক ঘন্টা কিন্তু আমরা হেঁটে গেলাম। তারপর দেখো অনেকটা ভোর হয়ে গেছে। এখানে এসে আমরা একটু দাঁড়ালাম। আমরা কিন্তু প্রচুর রেস্ট করেছি, একটু একটু করে হেঁটে হেঁটে গিয়েছি। আর দেখো অনেক ভিড় হয়ে গেল। আর ঘোড়াগুলো, ঘোড়া তো না খচ্চরগুলো এমন করে যাচ্ছিল, মানে পুরো রাস্তাটাই ওনাদের লাগবে, দুটো দুটো রাস্তাই লাগবে। ওই যে দেখো দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, সেখানে আমাদের যেতে হবে।
হুম
আর আমার দেখে ভীষণ খুশি লাগছে। হাঁপিয়ে যাচ্ছিলাম, কিন্তু মনে একটা আনন্দ না যে মহাদেবের কাছে আমরা যাবই। ক্লান্ত হলে চলবে না, আমাদের যেতে হবে। কেবল এক ঘন্টা আমরা রাস্তা হাঁটলাম। এখন বাজে পাঁচটা। আমরা এখানে এসে ফ্রুট খেয়ে নেব। আমরা কখনো বাড়িতে ফ্রুট থাকলে ফ্রুট তো খাই না, কেউ খাই না।
হুম কেমন লাগলো তোমার?
আমরা বোনগুলো ফ্রুট দুধ খেতে কেউ ভালোবাসি না।
আমার তো ভালো লাগছে, তোমার কেমন লাগতেছে দুজনকে নিয়ে?
তারপর ও এটাই বলছে, দেখ আমরা বাড়িতে ফ্রুট খাই না, আর এখানে দেখে আমাদের লোভ লাগছে। সেই পাঁচটার দিকে আমরা এখন ফ্রুট খাবো। জ্যাকেটটা পরা ছিল, হাঁটতে হাঁটতে ভীষণ গরম লাগলো দেখে আমি জ্যাকেটটা খুলে দিলাম।
কোনটা খাবা?
এক প্লেট তরমুজ এখানে হচ্ছে পঞ্চাশ টাকা।
ওকে লবণ দিও না, লবণ মনে হয় ও খাবে না।
তো এখানে তরমুজ ছিল শুধু, আর দুই রকমের ফল ছিল, শসা আর তরমুজ।
বাবা টেবিলে রেখে খাও।
আমি বললাম না, আমি শসা আর তরমুজ দুটো মিলিয়ে খাবো। তো এখানে বোনেরা নিল খালি তরমুজ, আর তোমাদের দাদাভাইও খালি তরমুজ খাবে আর ফুচকাও খাবে তরমুজ।
হুম
আর আমি এই দুটো মিলিয়ে এই যে দেখো, এটা হচ্ছে আমার খাবার, এটা হচ্ছে আমি খাবো।
তা আমার তো মনে হয় না আট দশ বছরে পাঁচটা দেখছে এরা।
না বন্ধু তিন দিন। লবণ আছে গো এখানে।
ऐसे साबुत नमक है।
বুনুর মুখটা দেখে খুব মায়া লাগতেছিল, দেখো কীভাবে ওকে দেখে তো আমরা ভীষণ হাসতেছিলাম, কারণ ও হচ্ছে হাঁটতেই পারছিল না, ও সবার শেষে ছিল জানো। তারপরে এই যে দেখো আমরা চারজনে আবার একসাথে হলাম, মানে যে যখন পারছে হেঁটেই যাচ্ছে, আর সবার আগে আমি ছিলাম, আর তোমাদের দাদাভাই আর ছেলে ছিল পিছনে, আর বোন ওরা তো পিছনেই ছিল।
কষ্ট তো হচ্ছেই, কিন্তু মানে মনে অনেক তাড়া আছে যে কখন পৌঁছাবো।
আমি তারপর সবাই একসাথে হলাম, তারপর একসাথে হাঁটছি।
একটু করে রেস্ট করছি আর হাঁটতেছি। এই যে দেখো পিছনে ওরা, আর ছেলে আর তোমাদের দাদাভাই পিছনে আছে।
ওরা পিছনে ছিল, আর এখানে ফ্রুট দেখে আমি আবার খেয়ে নিলাম। এখন বাজে সাতটা কুড়ি। তারপর আমি বললাম খিদে খিদে পেয়েছিল একটু, একটু ফ্রুট আমি খেয়ে নিলাম। ওরা পিছনে আছে আর আমি সবার আগে আগে হাঁটছিলাম। এখন বাজে আটটা। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল যে সামনে গিয়ে একটু বসো একটা দোকান থেকে।
কি নিচ্ছে?
তারপর এখানে এসে বসলাম, তোমাদের দাদাভাই আর ছেলে আসলো, এসে তারপর ছেলে খাবার নিল, ওই একটু পর পর খাবার নিচ্ছিল।
কি খাচ্ছ? এত জুস।
তো এখানে এসে আবার রেস্ট করলাম তিনজনে, আর বোনেরা তো পিছনে, ওরা আস্তে আস্তে হাঁটতেছে।
টাকা তো বাবা, টাকা।
তো ওদেরকে বারবার ফোন করা হচ্ছিলো। আর এ- এখানে এমন একটা রাস্তা মনে হয় না যে হারাবে, মানে সবাই তো বাবার উদ্দেশ্যেই যাচ্ছিল। এই যে দেখো এখানে আমরা চলে আসলাম। আর এই রাস্তাটা দেখো, এই যে এই ব্রিজটা আছে না, দুই হাজার চব্বিশে ভেঙেছিল দেখে আমরা দুই হাজার চব্বিশে আসতে পারিনি, দুই হাজার পঁচিশে বাবার ডাকে আমরা আবার আসতে পারলাম এখানে।
টাকা আবার কি কথা। ওই যে দেখো আমার ছেলেকে, তোমাদের দাদাকে। এই এতটুকু রাস্তা মানে ভীষণ কষ্ট, অনেক উঁচু উঁচু রাস্তা, এগুলো উঠতেই অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
তারপরে আবার একটা দোকানে এসে বসলাম। এখানে এসে আবার খাবার খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই ফ্রুট নিল, আমি বললাম না আমি আর খাবো না, ফ্রুট খেয়েছি, আমি হচ্ছে ডাল ভাজা খেলাম। তো আমি ডাল ভাজা খাচ্ছি, আর তোমাদের দাদাভাই ফ্রুট খাচ্ছে, ছেলেও একটু ফ্রুট খেলো আবার। আবার দেখো আমি আগে আগে এসে পড়েছি। এখন বাজে সাড়ে নয়টা। তোমাদের দাদাভাই আবার ফোন করলো, ফোন করে বললো যে এখন একটা দোকানে গিয়ে বসো, ফুচকাকে কিছু খাওয়াই দিই। তারপর আমি এসে আগে আমি চাটা খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই আসলো। তোমাদের দাদাভাই এখানে ছোলা নিল, ছোলা বানিয়েছিল একটু মাখা মাখা করে। তারপর ছেলেকে আমরা খাওয়াবো ম্যাগি। ও যেহেতু সকালবেলা ও ভাত খায়, তো এখানে তো ভাত খাওয়া একদম ইম্পসিবল, ও খাবেও না। ভাত পাওয়া গেলেও ও খাবে না। একটা হোটেলে ছিল, সেখানে ভাত ছিল, ভাত ডাল ছিল, ও তো খাবেই না। তো পরোটাও খাবে না। তো ম্যাগি নিয়ে নিলাম, ওকে ম্যাগি খাওয়ালাম। তারপর আমরা আবার হাঁটতে শুরু করলাম। এখন বাজে এগারোটা। আবার দেখো আমরা তরমুজ নিয়ে নিলাম। এখানেও কিন্তু তরমুজ পঞ্চাশ টাকা করেই নিচ্ছিল এক প্লেট তরমুজ।
কি খাচ্ছ?
যেহেতু দাম তো নেবে বলো, ওনারা এত কষ্ট করে খচ্চরে করে নিয়ে আসে, সেখানে তো খচ্চর করে নিয়ে আসলেও তো অনেক টাকা নেয়, সেই কারণেই একটু দামটা বেশিই নেয়।
চপ
এই যে দেখো, এই পাহাড়টা পার করে আমাদের আবার যেতে হবে। প্রায় দশ মিনিটের রাস্তা খুব সমান ছিল দেখে তোমাদের দাদাভাই ছেলেকে একটু ঘাড়ে নিল।
চল আসো।
আর ওকে ঘাড়ে নিয়ে তো হাঁটা ইম্পসিবল, কারণ ছেলে এখন বড় হয়েছে। ছোটোবেলায় তো ওকে ঘাড়ে নিয়ে সব জায়গায় ঘুরতে যেত বা যেতাম, তো এখন তো ওকে ঘাড়ে নিয়ে হাঁটা ইম্পসিবল। তবু দশ মিনিট ওকে নিল।
দেখছো? আসো।
তো তোমার দাদাভাই বললো যে না আর পারছি না ওকে নিতে। আবার একটু রেস্ট করার পর আমরা আবার হাঁটলাম। ছেলে কিন্তু সমস্ত রাস্তায় হেঁটে এসেছে। এখানে ওকে দেখে তো সবাই, মানে বেশিরভাগ মানুষ তো ছেলেকে নমস্কার করেছিল যে এতটুকু বাচ্চা হেঁটে আসছে, বাবার বাবার কৃপা না থাকলে তো এটা ইম্পসিবল, এটাই বলছিল সবাই।
আমি তো ভাবছি যে এটা কথা বলতেছে।
তো আমার তো ভীষণ খুশি ছিল, কারণ ছেলে একটু বিরক্ত করছিল না, ও বলতেছে মা কেদারনাথ যাবো, কেদারনাথ যাবো, কেদারনাথ মন্দিরে যাব। তো এখানে এসে আমরা আবার রেস্ট করলাম। এখানে কাজু বাদাম খেয়ে নিলাম, একটা প্যাকেটে করে কাজু বাদাম কাজু বাদাম বিক্রি করছিল, আমার এটাই পছন্দ লাগলো, সেটাই আমি নিলাম। নিয়ে আমরা এখানে কাজু বাদাম খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই এই শর্টকাট হয়ে এসেছিলো, তো মাঝখানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার যোগাযোগ ছিল না, কারণ নেটওয়ার্কের প্রবলেম ছিল, মানে নেটওয়ার্কের জন্য ফোন লাগছিল না। আমি তো সামান্য একটু ভয় পেয়ে গেছিলাম যে কোথায় হারিয়ে গেল। তো অনেকক্ষণ রেস্ট করে করে আসলাম আর বারবার দেখতেছিলাম। তো তোমাদের দাদাভাই তারপর কিছুটা হাঁটার পর আমাকে ফোন করলো, ফোন করে বলল যে যে আমি আগে এসেছি, তুমি আসো। তারপর আমরা এসে আমি এসে ওখানে একটু বস বসে পড়লাম। তো দেখো প্রায় অনেকটা কাছে চলে এসেছি বাবার কাছে। তখন আর এমন হচ্ছিল যে পা আগাচ্ছিলই না, এতটা কাছে আসার পর তখন আর পা কোনো কিছুতেই মানে হাঁটতে পারতেছিলাম।
এই যে দেখো,
বাবার মন্দিরে খুব কাছেই চলে আসলাম। প্রায়
আমরা সাড়ে তিনটে বেরোইছি, চারটার দিকে কেদার বাবার মন্দিরে এসে পৌঁছেছি।
কতটা শান্তি পাচ্ছি, সমস্ত ক্লান্ত আমাদের সমস্ত মানে ভাষায় বোঝাতে পারবো না, সমস্ত ক্লান্ত আমাদের শেষ হয়ে পড়লো। এখানে এসে বাবার দর্শনে নমস্কার করে তারপর আমরা এখানে চলে আসলাম কিছু খেতে। আর বোন ওরা তখন পৌঁছায়নি, ওরা অনেকটা দূরে ছিল। তারপর এখানে এসে আমরা সিঙ্গারা, জিলেপি, চা খেয়ে নিলাম। আর এখানে এসে ছয়টা যেহেতু বেজে গেছে তাই জন্য ভীষণ ঠান্ডা পড়ছিল, তারপর আমি জ্যাকেটটা পরে নিলাম। তো এখন আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি। তারপর আমরা রুমে চলে যাব। রুমে গিয়ে
রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেব। তারপর আমি আর আসিনি, তোমাদের দাদাভাই এটা ভিডিও করেছে সন্ধ্যা আরতি। আর যেহেতু আমরা কালকে আবার থাকবো, এই আজকে রাতটা থাকবো আর কালকে রাতটাও থাকবো, তাই জন্য আমি আর বললাম যে আমার আর ভালো লাগছে না, তুমি যাও। তোমাদের দাদাভাই এসে সন্ধ্যা আরতি দেখে নিল। তারপরে এখানে আমরা দেখো রাতের খাবারটা খেয়ে নিলাম। ভাত ছিল, ডাল ছিল, রুটি ছিল আর আলু সবজি ছিল। খুব টেস্টি ছিল, আমাদের ভীষণ ভালো লেগেছিলো। সারাদিন না খাওয়ার পর এখানে এসে খাওয়ার মানে তৃপ্তি করে খেয়েছি।
তুমি একটু ভাত নিতে পারতা।
তো আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর আমরা রাতে এখন ঘুমিয়ে পড়বো। তারপর আবার দেখাবে নতুন কোনো ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো। হর হর মহাদেব।